ধৈর্য মানুষের অনেক ভালো বন্ধু। ধৈর্য আপন করে নিলে জীবন সর্বদা নিরাপদ। জীবনে খারাপ কিছু ঘটলে ধৈর্য ধরুন, কারণ কান্নার পর হাসির মজাই আলাদা। ধৈর্য আর পরিশ্রম জাদুর মতো, এরা বাধা আর বিপদকে অদৃশ্য করে দেয়। আপনার ধৈর্য আপনার ভাগ্যকে আরও সুন্দর করে তুলবে। যার ধৈর্য যত বেশি, তার সফলতা তত বেশি। ধৈর্য জিনিসটা বড়ই দামি, যা সবার কাছে থাকে না, আর যার কাছে থাকে সে লক্ষ্য পৌঁছাতে পারে। ধৈর্য আর চেষ্টা একজন মানুষকে স্বপ্নের কাছে নিয়ে যায়। সৃষ্টিকর্তা কখনো কাউকে খালি হাতে ফেরায় না। ধৈর্যের শেষটা একদিন সুন্দর হবে। সর্বদা ধৈর্যকে সাথে রাখুন, অন্ধকারের মাঝেও আলোর প্রদীপ খুঁজে পাবে। তুমি তোমার ধৈর্যকে যদি ধরে রাখতে না পারো, তাহলে তোমার সচল জীবনকেও তুমি অচল করে দিতে পারো। তাই ধৈর্যকে বজায় রাখো। ধৈর্যের ফলটা সবসময় মিষ্টি হয়, তাই ধৈর্য ধরে কাজ করুন। ধৈর্য মানুষকে উন্নত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য রাখতে পারাটা হলো অর্ধেক সমস্যার সমাধান। জীবনে দুঃখগুলিকে জয় করে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন সাহস আর ধৈর্য।